এই রকম তসবিদানা এইটা এইভাবে ছিঁড়ে পায়ের নিচে নেবেন, পায়ের নিচে নেবেন, পায়ের নিচে নেবেন। কেন? এইটার মাধ্যমে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয়।
নাউজুবিল্লাহি মিন জালিক। কত বড় একটি কথা, একটু চিন্তা করে দেখেন। এই বক্তা সাহেব, ইনি একজন আলেম, তিনি কি বললেন? সি, আমার মুখে এই কথাটি বলতেও লজ্জা হচ্ছে। লজ্জা তো দূরের কথা, কিভাবে যদি আমি নবীর উম্মত হয়ে থাকি, কিভাবে এভাবে এই কথাগুলো মুখ থেকে বের হয়? আল্লাহ এই সমস্ত আলেমদেরকে, এই সমস্ত বক্তাদেরকে হেফাজত করুক, আল্লাহ এদেরকে খালেস তওবা নসিব করুক। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কথাটি শুনতেই পেলেন সকলে। সকলে আমরা এই ভিডিওটাকে প্রচার করে সকলের কাছে ছড়িয়ে দেই, যাতে করে এই বক্তা খুব দ্রুত আবারও তিনি কালেমা পড়ে ইসলামের ছায়াতলে এসে অবস্থান করতে পারে। সকলেই বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করেই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।